الحمد لله، الحمد لله كفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, কারণ কিছুক্ষণ পূর্বেই পশ্চিম আকাশে নবী প্রেমিকদের চাঁদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ, কিছুক্ষণ পূর্বে রবিউল আউয়াল মাসের চাঁদ পশ্চিম আকাশে দেখা গিয়েছেন। এই রবিউল আউয়াল মাসটাকে নবী প্রেমিকদের মাস বলা হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই এই ধরার বুকে তাশরিফ এনেছেন। এই রবিউল আউয়াল মাসে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এই রবিউল আউয়াল মাস পেয়ে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মুমিনদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল এই ধরায় তাশরিফ এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, "قد جاءكم من الله نور وكتاب مبين।" তোমাদের বুকে এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর এবং আল্লাহর কোরআন। এই নূর বলতে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, এই নূর হলো সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ প্রত্যেক মুমিনের জন্য সবচাইতে বড় খুশির সংবাদ হলো এই পৃথিবীর বুকে, এই ধরার বুকে তাশরিফ এনেছেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই ধরার বুকে তাশরিফ এনেছিলেন, সেই দিন আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, তারকারাজি, আকাশে বাতাসে সব জায়গায় সব কিছু রাসূলুল্লাহর আগমনে খুশি হয়েছিল।
একমাত্র বেজার হয়েছিল সেই দিন শয়তান। অর্থাৎ বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে সব কিছু যেহেতু সুখী এবং সব কিছু যেহেতু আনন্দ প্রকাশ করতেছে, এই হিসাবে সমস্ত মুমিনদেরও কাজ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনে সকলের খুশি হওয়া। এই মাসটা মিলাদের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হয়েছেন এই মাসে। আশেকে রসুলদের মাস। এই জন্যে আসুন, যারা নবী প্রেমিক, এই মাসটাকে আমরা নবীর প্রেম দিয়েই সাজিয়ে নেই। যারা রাসূলুল্লাহকে ভালোবাসেন, এই মাসটাকে আমরা রাসূলুল্লাহর প্রেম দিয়েই সাজিয়ে নেব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর প্রেম যদি অন্তরে ধারণ করতে হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদেরকে মেনে চলতে হবে। রাসূলুল্লাহর প্রকৃত প্রেমিক তারাই, যারা সব সময় নিয়মিত আমার রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করে। এই মাসটাকে চলুন আমরা সকলেই দুরূদ শরীফ দিয়েই সাজিয়ে নিই। যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাশরের ময়দানে সেই উম্মত আমার বেশি নিকটবর্তী থাকবে। বেশি বেশি যেই ব্যক্তিটা দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহর রসুলের দিদার লাভে সেই ব্যক্তিটা ধন্য হয়ে যাবে। আসুন, যেহেতু নবী প্রেমিকদের মাস, যেহেতু রসুলের প্রেমিকদের মাস, এই হিসাবে সেই মাসটাকে আমরা রাঙিয়ে নেই। আমরা উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় যেন রাসূলুল্লাহর প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করি। যদি আমরা সব সময় দুরূদ শরীফ পাঠ করি, তাহলে এমনও হতে পারে এই রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরায় তাশরিফ এনেছিলেন। এমনও হইতে পারে রাসূলুল্লাহর প্রেমের কারণে এই মাসেই আপনা আমার ভাঙা ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে রাসূলুল্লাহর দিদার দিয়ে আপনা আমাকে ধন্য করে দেবে। এই জন্যে আসুন, সেই মাসে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। সবচাইতে বড় জিনিস হলো, আমরা যখন ঘুমাতে যাব, মনে রাখতে হবে উত্তম একটা বিছানায় আমরা ঘুমাবো। সবচাইতে বেশি আমরা দুরূদ শরীফ পাঠ করব এবং আমরা রাসূলুল্লাহর মহাব্বতে সুগন্ধি ব্যবহার করব, আতর ব্যবহার করব। এই পূর্ণ মাসটা যেন প্রত্যেকেই অতি মাত্রায় সুগন্ধি ব্যবহার করি, অতি বেশি যেন আমরা রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পাঠ করি, আমরা যেন আতর ব্যবহার করি, রাসূলুল্লাহর মহাব্বতে যেন আমরা বেশি বেশি দান সদকা করি, যেন উত্তম কাজগুলো যেন এই মাসে করে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব এবং রাসূলুল্লাহর কাছে করুণা চাইব। এই মাসেই যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র নুরানি চেহারা মুবারকের দর্শন দিয়ে আমাদেরকে যেন ধন্য করে দেয়, আমাদেরকে যেন রাসূলুল্লাহর প্রেমিক হিসাবে যেন রাসূলুল্লাহ কবুল করে নেয়। এই জন্যে আসুন, সেই মাসটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নেই। যদি সুন্দরভাবে সাজাইতে হয়, আবারও বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দিয়ে সাজাতে হবে। আসুন নবী প্রেমিকরা, আমরা সকলেই যেন রাসূলুল্লাহর প্রেমিক হতে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। কারণ রাসূলুল্লাহর প্রেমিক যারা, আশেকে রসুল যারা, তারা সব সময় শুধু একটা জিনিসের উপরে অটল থাকে, আমরা কিভাবে রসুল্লার প্রেম অর্জন করব, রসুল্লার ভালোবাসা অর্জন করব। কারণ রসুল্লার ভালোবাসার নামই হলো ইমান। হুব্বুর রসুল মিনাল ইমান, রসুল্লার ভালোবাসার নাম হলো ইমান। যার ইমান যত মজবুত থাকবে, হাসরের ময়দানে সে তত তাড়াতাড়ি আল্লাহর জান্নাতি হয়ে যাবে। এই জন্য আসুন, আমরা নবী প্রেমিক যারা আছি, আশিকে রসুল যারা আছি, বেশি বেশি আমরা দুরূদ শরীফ পাঠ করি, রসুল্লার প্রতি মিলাদ পড়ি। প্রত্যেকের বাড়িতে কম হোক বেশি হোক আমরা সকলে মিলাদের আয়োজন করার ব্যবস্থা করি। যাদের পক্ষে সম্ভব হয় আপনারা বড় করে মিলাদের আয়োজন করবেন প্রত্যেকের বাড়িতে। যাদের বাড়িতে বেশি মেহমান নিয়ে মিলাদের ব্যবস্থা করা সম্ভব না, অন্ততপক্ষে অল্প কয়েকজন মুসল্লি নিয়ে জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময় অল্প কিছু মানুষ নিয়ে আপনি মিলাদের আয়োজন করেন, অল্প একটু খাবারের ব্যবস্থা করেন। যদি তাও সম্ভব না হয়, অন্ততপক্ষে আপনার পরিবারের লোকগুলো নিয়ে হলেও অন্ততপক্ষে রসুল্লার শানে একটু মিলাদ পড়ুন, রসুল্লার প্রতি একটু দুরুদ সালাম পাঠ করুন, রসুল্লার প্রতি একটু বেশি বেশি করে সালাম পাঠ করুন এবং আল্লাহর জিকির করুন, তাসবিহ তাহলিল করুন, জিকির আজকার করুন। তাহলে ইনশাআল্লাহ আমরা রসুল্লার দিদার লাভে আমাদের জীবনটা ধন্য করতে